আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো হোমিওপ্যাথিক মেডিসিনগুলোর মধ্যে যে ফাইল ওষুধগুলো রয়েছে, এই ফাইল ওষুধগুলোর মধ্যে একটা ওষুধ হচ্ছে আমলকি। তো অনেকেই এটা সরাসরি চিকিৎসকরা এটাকে প্রেসক্রাইব করে থাকে এবং অনেকেই নিজের মন মতো অনলাইন দেখেও সংগ্রহ করে থাকেন। তো অনেকে এটার কার্যকারিতাগুলো জানতে চান যে এই ফাইলটা খেলে আপনারা কি কি উপকার পাবেন বা এটা থেকে আপনারা মানে কোন ধরনের সুবিধাগুলো পাবেন, এই বিষয়টা নিয়ে অনেকেই বলে থাকেন। তো এটা বাজারে হচ্ছে দুইটা সাইজে পাওয়া যায়, সেটা হচ্ছে একটা 100 এমএল সাইজ আর একটা হচ্ছে 450 এমএল। তো আমি 100 এমএলটা থেকে মোটামুটি দেখাচ্ছি। তো এর আমরা যদি একটু উপাদানগুলোকে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে এখানে দেখতে পারবো যে হচ্ছে এটা হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া, এম ভট্টাচার্য ফার্মাকোপিয়া যেটা রয়েছে ইন্ডিয়ান, এটা অনুযায়ী হচ্ছে প্রস্তুত করা হয়েছে। তো এর কার্যকারিতাগুলো কি? এর কার্যকারিতা আমরা হোমিওপ্যাথিক মেডিসিনের কার্যকারিতা আসলে এভাবে বলাটা খুবই কঠিন একটা ব্যাপার। তবে যেহেতু এটা কম্বিনেশন মেডিসিন, এটাও হোমিও ঔষধ একদম যে ক্লাসিক্যাল হোমিওপ্যাথি তার কিন্তু নয়, যার কারণে এইটার কার্যকারিতা আর হোমিওপ্যাথিক মেডিসিন আমলকি কিউ এর কার্যকারিতা দুইটা কিন্তু ভিন্ন। এটাকে প্রস্তুত করা হয়েছে একটু ভিন্নভাবে। সেটা হচ্ছে যেমন এখানে লেখা আছে মুখের অরুচি থাকা, ক্ষুধামন্দা, চুল পড়া, মাথার খুশকি থাকা, ভিটামিন সি এর অভাবজনিত মুখের ঘা এবং রক্ত পরিষ্কার করতেও কার্যকারী ভূমিকা পালন করে থাকে। তবে একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে হোমিওপ্যাথিক মেডিসিন আমলকি কিউ যেটা বাজারে পাওয়া যায় এরকম আমরা ধরি যে এখানে আমার কাছে আছে পালসেটিলা, এরকম টাইপের, আপনারা কিন্তু ভুল করে এই মেডিসিনগুলো খাবেন না, কারণ এটা হচ্ছে হোমিওপ্যাথির অরিজিনাল আর এটা হচ্ছে বলা চলে যে এক ধরনের সিরাপ বা প্যাটেন্টনিক টাইপের মেডিসিন। তো এগুলোকে শুধু এই সমস্যাগুলোর ক্ষেত্রেই প্রস্তুত করা হয়েছে। তো এটা আপনারা খাওয়ার নিয়ম আসলে এগুলো সব সময় রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা প্রয়োজন। প্রাপ্তবয়স্করা 2 থেকে 3 চামচ, বিভিন্ন জনের ক্ষেত্রে বিভিন্নটা হয়ে থাকে, এটা চিকিৎসক দ্বারাই নির্ধারণ করা হয়। আর শিশুরা অনেক সময় 1 চামচ বা হাফ চামচ করে খেতে পারে। তো এইভাবে আপনারা খেতে পারেন। আপনারা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন যে হচ্ছে আপনাদেরকে একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো 100 এমএল যেটা রয়েছে এটার এমআরপি দেওয়া হচ্ছে 75 টাকা। তবে হোমিও অনুশীলন স্টোর থেকে সংগ্রহ করলে আপনারা মাত্র 60 টাকাতে সারা বাংলাদেশে সংগ্রহ করতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই হোম ডেলিভারি চার্জ প্রযোজ্য হবে। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যে কোনো বিষয়ে পরামর্শের জন্য বা আমাদের হোমিও অনুশীলন টিমের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা পরামর্শ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন।